Yusuf পাঠানকে যখন জিজ্ঞেস করা হলো তিনি এবার থেকে বহরমপুরেই থাকবেন কিনা, তিনি সোজা সাপটা বললেন, একদমই নয়, আমার বাড়ি গুজরাটে, আমি গুজরাটে আমার পরিবারের সাথেই থাকব। অবাক হবার বা মস্করা করার কিছু নেই, কারণ এরকম অদ্ভুতই আমাদের দেশের নিয়ম। যদি আপনি দশ হাজার টাকার মাইনের চাকরি করেন তাহলে আপনাকে প্রতিদিন অফিসে যেতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে হবে, একদিন ছুটি পাবার জন্য বসের কাছে ভিক্ষা চাইতে হবে। কিন্তু একজন বিধায়ক হলে আপনার সেই এলাকাতে না থাকলেও চলবে। আপনি প্রচুর মাইনে পাবেন, অগুন্তি সরকারি সুবিধে পাবেন এবং সবকিছুই পাবেন জনগণের ট্যাক্সের টাকায়। জনগণ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। খাতায় কলমে আপনি পাবলিক সার্ভেন্ট, কিন্তু সেই পাবলিকের কাছে শুধুমাত্র ভোটের আগে এলেই চলবে। এই নিয়মটা সবচেয়ে বিরক্তিকর। এই নিয়মের জন্যই সেলিব্রিটি থেকে নায়ক নায়িকা প্রত্যেকেই ভোটে দাঁড়ায়, জিতেও যায়, আর তারপর বিদেশে শুটিং করতে বেরিয়ে পড়েন। মানুষ পার্ট টাইম জবের ক্ষেত্রে কিংবা ফ্রিল্যান্সার হিসেবে যতটুকু কাজ করে ততটুকুও এদের না করলেও চলে, কারণ এদের ফুল টাইম প্রফেশন তো অন্য কিছু। সেজন্যই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং কিংবা ওকালতি শেখাবার জন্য ইউনিভার্সিটি হয়, কিন্তু পলিটিক্স শেখাবার জন্য কোনো ইউনিভার্সিটি আছে? কারণ এটা দেশের একমাত্র চাকরি যেখানে যোগ্যতা লাগে না। kangana ranaut একজন তুখোড় অভিনেত্রী, এতে সন্দেহ নেই, কিন্তু তিনি জনসেবা করার মতো কি যোগ্যতা অর্জন করেছেন? শুধু একে তাকে দোষারোপ করা বাদে। রচনা ব্যানার্জি নির্বাচনী প্রচারে জানাচ্ছেন তিনি মেকআপ করেছেন কিনা, কিন্তু ভোটে জিতলে তিনি মানুষের জীবনে কিভাবে ইম্প্যাক্ট ফেলবেন, কিভাবে পরিস্থিতির বদল আনবেন, সে বিষয়ে কেন কিছু জানাচ্ছেন না? কারণ এগুলো জানানোর প্রয়োজন হয় না, প্রশ্ন করা বৃথা। yusuf pathan গুজরাটে বসে বহরমপুরবাসীর কতটা সেবা করবেন সেটা উনিই জানেন। ভোটে জেতা বাকি হাজার হাজার সেলিব্রিটির এবার নেক্সট মুভি কিংবা রিয়েলিটি শো নিয়ে ভাবনা চিন্তা করার সময় এসেছে। এমন নিয়ম কখনোই বদলাবে না, কারণ প্রতিটা পার্টির এতেই ফায়দা। চাইলে মঙ্গল গ্রহের এলিয়েন বৃন্দাবনে এসে ভোটে জিতে আবার মঙ্গল গ্রহে ফিরে যেতে পারে।
আমি সেজন্যই পরিচিত মানুষদের বলি, পার্টি দেখে ভোট না দিয়ে প্রার্থী দেখে ভোট দিতে। একটা এলাকার রিক্সাওয়ালাকে পারলে ভোটে জেতান, সেই রিক্সাওয়ালা অন্তত এতটুকু জানবেন যে এলাকার কোন রাস্তাগুলোই গর্ত রয়েছে।